আজকে তোমাদের সাথে একটা গুড় পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। তো যারা প্রথমেই বলে রাখি, যারা একদমই গুড় পিঠে বানাতে পারো না তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে গুড় পিঠাটা বানাতে পারো। তো ইজিলি কিন্তু তোমরা গুড় পিঠেটা বানাতে পারবে। তো চলো, তার জন্য কিন্তু আমি এখানে সাতশোর মতো গুড়টা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। পলিথিনের মধ্যে নিয়ে মানে আনা হয়েছিল গুড়টা, সেই জন্য কিন্তু পলিথিনটা চ্যাটচ্যাট করছে। তো এটা খুব ভালো করে কিন্তু আমি প্রথমেই মথে নিব হাতে চটকে চটকে। তবে হ্যাঁ, কেউ কিন্তু খুব বেশি তাড়াহুড়ো করো না, কারণ এইটা একটু ধৈর্য সহকারে করতে হয়। তো এটা অনেক বেশ অনেকটা সময় ধরে কিন্তু মুথে নিতে হবে ধৈর্য সহকারে। যদি মথাটা ঠিকঠাকভাবে না হয় তো তোমরা বেগাতে পারবে না। যেহেতু আমি কাঁচা গুড়ের করছি, পাকের গুড় পিঠা, তার জন্য আমি হাতে ঘষে তারপরে কিন্তু করছি। তো অনেকেই আছে যারা কড়ার মধ্যে গুড়টাকে ফুটায়ও কিন্তু গুড় পিঠার মাখন করে থাকে। তবে আমি সচরাচর আমি কিন্তু এরকমভাবে কিন্তু হাতে মথেই গুড়ের পিঠে বানাই। তো এটা খেতে খুবই টেস্টি হয় এবং কি মজাদার হয়। বেশ অনেকগুলো দিন রেখেও খাওয়া যায়, এক মাস অবধি পিঠেটা একরকম ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু মথা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো গুড় দিয়ে গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই গুড়টা কিন্তু আতপের চালের গুঁড়ো। পরিমাণ মতো দিয়ে তারপর কম কম করে কিন্তু গুড়ের সাথে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়ে কিন্তু একটা সুন্দর ড্রো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ডোটা আমি বানিয়ে মানে অর্ধেকের মতন বানানো হয়ে গেছে। তবে এটা বেশ অনেকটা সময় ধরে কিন্তু এটা থাসতেও হয়, সেটা তোমরা নিশ্চয়ই আমার থাসা দেখে বুঝতেই পারছো। দেখতেই পাচ্ছ যে ডোটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। পাঁচ সাতশোর মতন গুঁড়ি ছিল, এটা প্রায় এক মানে দেড় কিলোর মতো চালের গুঁড়ি গুঁড়িটা কিন্তু লেগেছে। দেড় কিলো চালের গুঁড়ি কিন্তু এটা ড্রো। তো এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছ যে আমি ড্রোটা থেকে বেশ কিছু লেচি কেটে নিয়েছি গোল গোল করে, ছোটো ছোটো মানে পরিমাণ মতো, যে যেমন সাইজ করবে সেরকম অনুপাতে কেটে নেবে। তো চলো দেখা যাক পিঠেগুলো কীরকম হচ্ছে।
তবে হ্যাঁ, এটা গুড়ের পিঠে তো, এটা খুব বেশি কিছু কিন্তু ফোলার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা চলে এসছে একটা পাশ ভাজা হতেই। আর হ্যাঁ, গুড় পিঠেগুলো ভাজার সময় কিন্তু যদি গ্যাসে ভাজো, গ্যাসের কিন্তু ওভেনটাকে খুব লো পরিমাণে কিন্তু ভাজতে হবে, একটু সময় নিয়ে কম আছে ভাজতে হবে, সেটা উনানের ক্ষেত্রেই হোক বা গ্যাসের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু উপর চড়ে যাবে আর ভিতরের মধ্যে কিন্তু ঠিকঠাক ভাজা হবে না, সেই জন্য গুড় পিঠা বানাতে গেলে কিন্তু তাড়াহুড়া করা একদমই চলবে না। তাহলে কিন্তু তোমরা ঠিক যেভাবে খাবারটাকে বানানোর চেষ্টা করছো ওই ঠিক মনের মতো কিন্তু হয়ে উঠবে না। তো আমার রেডি, দেখতেই পাচ্ছ যে গুড় পিঠা আমি এক ডালি ছেঁকে নিয়েছি। তো।